আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অপেক্ষার পালা যেন শেষই হচ্ছে না, ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে অপেক্ষার প্রহর। সেই সাথে আরও জানান দিল যে তথ্য সংশোধন প্রক্রিয়া, কারণ তথ্য সংশোধন প্রক্রিয়াটা খুবই একটি জটিল বিষয়। আমরা জানি যে ইতিমধ্যে আমরা কয়েকবার চেষ্টা করেও কিন্তু আমরা তথ্যগুলো সংশোধন করতে পারিনি। অনেকে আবেদন করেছেন তথ্য সংশোধন করার জন্য, তারপর কিন্তু তাদের তথ্যগুলো সংশোধন হয়নি। অবশেষে সময় বেঁধে দিল EMIS sell, মাত্র 2 মাসের মধ্যে সেসব তথ্যগুলো সংশোধন করে নিতে হবে। এবং কোন প্রক্রিয়ায় কীভাবে তথ্যগুলো সংশোধন করবেন, কোনটিকে আমাদের বেসিক ধরে তথ্যগুলো সংশোধন করতে হবে, কারণ আমাদের মূল একটি মৌলিক সূত্র লাগবে যার মাধ্যমে আমরা তথ্যগুলো সংশোধন করতে পারবো। সেই প্রক্রিয়াটি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এই তথ্যটি আজকে ৪ ফেব্রুয়ারি মাউশি এবং EMIS সেলের সূত্র মধ্যে জানা গেছে। প্রতিবেদনটি তুলে ধরেছে অনলাইন ভিত্তিক দৈনিক পত্রিকা the daily campus. প্রতিবেদনটি এখন আপনাদের মাঝে তুলে ধরছি। দেশের বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে ২ ধাপে ২.৫ লাখ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও ৮৪,০০০ শিক্ষক কর্মচারী বেতন পাবেন। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের মধ্যে তথ্য সংশোধন সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি মাউশির ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং, বেসরকারি মাধ্যমিক শাখা এবং education management information system EMS cell সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার ডেইলি ক্যাম্পাস শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য ২ মাস সময় বেঁধে দেওয়া হয়েছে। ২ মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়া সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না। মাউশি একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে EMIS সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাসের পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান ওই কর্মকর্তা। তবে বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
কারণ ড্যাশবোর্ড এখন পর্যন্ত খুলে দেওয়া হয়নি এবং কোন তথ্যগুলো সংশোধন করতে হবে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। আর এই প্রক্রিয়াটি কিন্তু খুবই জটিল প্রক্রিয়া, কারণ অনেকের এনআইডির সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করা হয়েছিল সেই মোবাইল নাম্বারটি নিজের নামে রেজিস্ট্রেশন করা নাও থাকতে পারে এবং সেটি অন্য কারো মোবাইল নাম্বারও থাকতে পারে এবং সেই নাম্বারটি রেজিস্টার্ড হবে বলে এমন কোনো শর্ত নেই। কারণ যারা অনেক আগে রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ অনেক আগে যারা এনআইডি করেছেন, 2007 সালে প্রথম যখন এনআইডি করা হয় তখন তাদের কিন্তু কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই এবং পরবর্তীতে যারা করেছেন তাদের মোবাইল নাম্বার হয়তো বা তখন বায়োমেট্রিক করা হয়নি, আর বায়োমেট্রিক না করলে তা সেই নম্বরগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। প্রত্যেকের মোবাইল নাম্বার নিজ নিজ নামে রেজিস্ট্রেশন করার কথা বলা হয়, তখন কিন্তু অনেকের নাম্বারই অনেক নাম্বার বন্ধ হয়ে গেছে। তো সেই নাম্বারগুলো এখন কই পাবে? তো এইভাবে একটি হয়রানি ছাড়া কিছুই না, কারণ এইভাবে সংশোধন কোনো প্রক্রিয়া হতে পারে না। বেসিক যেটি ধরা হয়েছে যে এনআইডির সাথে সকল তথ্য মিল থাকতে হবে, এটি বলতে পারে, কিন্তু মোবাইল নাম্বার এখানে কোনো ফাংশন বলে আমি মনে করি না বা এটি আমার বোধগম্য নয়। আর ব্যাংক অ্যাকাউন্টের সাথে অবশ্যই মোবাইল নাম্বার সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের সাথে ইএফটি নাম্বার সেটি অবশ্যই মিল থাকতে হবে, এটি বলতে পারে এবং সেটি অবশ্যই নিজের নামে রেজিস্টার্ড হতে হবে। কিন্তু এনআইডি নাম্বারের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটির চাওয়ার কোনো যৌক্তিকতা নেই বলে মনে করি। তাই কর্তৃপক্ষের নিকট আবারও অনুরোধ, বিনীত অনুরোধ জানাবো যেন হয়রানিমুক্তভাবে ইএফটি সংশোধন প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় এবং এরকম একটি নির্দেশনা দেওয়া হোক যার মাধ্যমে আমরা সহজেই ইএফটির আবেদনটা আমরা যেরকম সহজভাবে করেছিলাম সেইভাবে যেন আমরা সংশোধন প্রক্রিয়াটি সমাপ্ত করতে পারি, সেভাবে ড্যাশবোর্ডটি খুলে দেওয়া হোক। তো প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।